What is this? This is very very cat. Whiskey is packed to pack.
Huh?
Wow! This is this mango is full. Full, full, full. This is mango. What is this, bro?
Huh?
एक second.
এই পাগল আবার পাবনাইতে সারা পাইলে কবে কমে চাইছে, একটু দেখি তো বললাম দিয়ে। এই এই সামরাই, এদিকে আয়।
What is this, uncle?
এ সামরাই, তোর বাড়ি কই? তুই আইসো কমিতে?
Huh?
What is Hamra, uncle? This language is very very cat.
এ সামরাই, তুই কও কি আয়া? তুই পাগলা করতে সারা সারা পাইছো? তুই আইসো কাকু বাড়ি একটু কদি।
Uncle, my cousin Martin, hot location home.
তুই হেই মতিন না স্বাস্থ্য ভাই জয়নাইলে মুখ গাছের না হল চুরি করতে যাই ধরা খাইয়া শহরে গেছিলি গিয়া?
No, Joyner, uncle, my name is James.
এবারে এই কথাবার্তা ঠিকভাবে কইস, কানের লতিমতি ছুড়ে এলাম। না হল চুরি করে ধরা খাইয়া যে শহরে যাইয়া জেমস মারাও।
কি রে শালা, ধরা খাওয়া গেলাম নাকি?
বন্ধু, শহরে তেমন স্বাস্থ্য ভাই হইতেছে বুঝছো? আর তুই থাক, আজকে অনেক কথা তো হইলো, মুই যাই আর এক গইলে আহি।
আচ্ছা তাই যা।
আচ্ছা উঠলাম।
আচ্ছা।
এ ওই আমার স্বাস্থ্য ভাই জর্নাইলে না, ও আবার কেন লাগে আউলো দুলো কথা কইয়া ঝামেলা একটা পাকাইছে, যাই দেখতে হবে তো।
এ বড়ে তোর সেদিনকে ধরতে পারি নাই, আজকে তো তোর ছাড়মু না, দেখিস আজকে তোর বানমু।
চাচা, চাচা কি হয়েছে চাচা? চাচা ও ও ও ভুল করছে চাচা, চাচা ও এখন ভালো হয়ে গেছে শহরে যাই চাচা। চাচা ও আমার স্বাস্থ্য ভাই, ও শহরে যাই এখন এককালে ভালো হয়ে গেছে। দেখেন না চাচা, ওর গেট আপ গোট আপ দেখেন না আমি। চাচা
আরে ভালো, আর ভালো হইলে তো ভালোই, আর ভবিষ্যতে যেন দেখিনি এরকম করতে।
না চাচা, ও একদম ভালো হয়ে গেছে। আর আয় স্বাস্থ্য ভাই আয়, এই আমার চাচা।
আরে দাঁড়া বেটা, তুই যাই তো ঝামেলা বাজাই দিছিস। চাচার আমি আরেকটু হলে তো কনভিন্স করে ফালাইতাম বেটা। I am James, শহরে জেমস বেটা।
হালার পহালা ফুডার ফুডা হালার পহালা, তুই যে শহরে যাইয়ে জেমস লাগাইছো, 3 বছর আগে যে চাচার না হল চুরি করছো, চাচাই কি ভুলে গেছে? চাচাই যে তোরে বান্ধে না, এইটাই তোর কপাল ভালো, ঠিক আছে? আমি তোর তোরই ওখানে গেছি, নাইলে চাচা আজ দেখতি তোর কি আর তো।
হে ডিসগাস্টিং ময়লা।
হালার পালার পাগল, তোর এখনো ভাব যায় নাই? তুই যে একটু তোর একটু আগে যে বানতে লইছে মনে নাই?
Cousin Martin, I am so tired. Go to home, please. Go, go.
ল ল বাড়ি ল, এমনি দেরি হয়ে গেছে। ল।
बबली तेरो मोबाइल वाह तेरी स्माइल।
এবারে খা, তুই তো লাভ হোক, তোর কি গুড়ি কুড়ির মধ্যে খোঁজ হয় নাকি?
What is Gurikimri, bro? I am James, শহরের জেমস।
আলার বহালা খাবার একটা খাইয়েও তোর চাপার জোর কমলো না।
Wow, bro, dark chocolate.
এইটা হইলো যে ইয়া গোবর, গরুতে এক যায় এর গু, এটা ডার্ক চকলেট মারাইতে এসে শহরে আইয়া এককালে স্মার্ট হয়ে গেছে।